তার দিকে একটু দৃষ্টি বেশি। কিন্তু শ্বশুর শাশুড়ি কি ঈদের সময় একটু কোনো উপহার দেওয়া যায় না? যারা অন্য ধর্মের তাদের এই যে বড় দিন বা ইয়ে আছে, পূজা পার্বণ আছে, গিফট দেওয়া যায় না? নিষেধ আছে কোনো? এই সমন্বয়টা না হওয়ার কারণে আমাদের সামাজিক ব্যবস্থায় পারিবারিক অনেক ত্রুটি। এইগুলো কিন্তু যারা বুদ্ধিমান এগুলো সমন্বয় করতে পারে। এবং শান্তি, একটা পরিবারে কখন শান্তি আছে কিভাবে বোঝা যাবে যে এই পরিবার আমি শান্তিতে আছি বা তুমি শান্তিতে আছো, কিভাবে বোঝা যাবে? একজন বলো। এইটারও একটা উদাহরণ, চমৎকার একটি উদাহরণ আছে, একটি হাদিস আছে। যখন কোনো ছেলে বা মেয়ে বাড়ির বাইরে থাকে, তখন যদি তার আকর্ষণ হয় যে আমি কখন বাড়ি ফিরে যাব, তখন বুঝতে হবে ওই পরিবারের প্রতি তার একটা টান আছে এবং আল্লাহর রহমত আছে ওই পরিবারের প্রতি। ওই রহমতের কারণেই সে পরিবারের প্রতি ছুটে যায়। এই যে আমরা অনেক সময় বাইরে থাকি কিন্তু সময় মতো যেতে পারি না, বাসা থেকে কিন্তু ফোন দেয়, কিন্তু আমরা আমি অনেক সময় বলি না যে আজকে আমার দেরি হবে, আমি বলি না, কারণ আমি ওইটাকে অত গুরুত্ব দিয়ে দেখছি না, কিন্তু বাসার থেকে বলে যে এত দেরি হচ্ছে কেন, অর্থাৎ বাসায় কিন্তু অপেক্ষা করে। তাহলে আমাদেরও উচিত যে জানানো যে আজকে আমার দেরি হবে। আজকে আমাদের কয়েকজনকে দাওয়াত দিয়েছে মন্ত্রী মহোদয় রাতে, যে কালকে আমাদের যে আশুরা স্যার বাসায় মিলাদের দাওয়াত দিয়েছে। আজকে অবশ্য বাসার থেকে বলে আসছি আসতে রাত হতে পারে, যেহেতু একটা দাওয়াত। কত সুন্দর আমরা মন্ত্রী পেয়েছি, তাই না? যে ওনার বাসা আশুরা উপলক্ষে আমরা যারা সংস্থা প্রধান, মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্মকর্তা বাসায় দাওয়াত দিয়েছি। এইটা হলো একটা সম্পর্কের জায়গা। উনি দাওয়াত না দিলে কি আমরা কিছু মনে করতাম? কিন্তু দাওয়াত দিয়ে তো উনি আরো উপরে উঠে গেলেন আমাদের থেকে, যে একজন মন্ত্রী আমাদের দাওয়াত দিয়েছে যে আশুরা উপলক্ষে বাসায়। এইটি হলো সম্পর্কের জায়গা। উনি তো আমাকে দেখাশোনা করেন বা আমার তদারকি করেন, আমার ভুল ত্রুটি দেখার সুযোগ আছে, আমার ভালো মন্দ। উনি যখন কাছে টেনে নেয় তখন সম্পর্কটা আর বড় হয়ে যায় না। এইভাবে কিন্তু পরিবারও, আমি জাস্ট একটি উদাহরণ দিয়েছি আজকে, পরিবারটাও কিন্তু এমন। আবার সবসময় মিলেমিশে চলা যাবে তাও না। বলা আছে যে যখন স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া হয় তখন যদি ঝগড়া কেউ নিবৃত্ত না করতে পারে, কারণ কথা তো একটার পর একটা আসে, তাই না? কে কিভাবে আসে কথা একটার পর? স্বাভাবিকভাবে যদি বলা হয় যে এখন যদি আমি একটা খাতা দিয়ে বলি যে তোমরা পরীক্ষা দাও, পরীক্ষা এমন কিছু প্রশ্ন দিলাম যেটা জীবনে শোনো নাই অথবা শুনেছো মনে নাই, তাহলে বহু চিন্তা ভাবনা করে লিখতে হবে না। আর স্বামী স্ত্রী ঝগড়া যদি হয় তখন ওই দশ বছর আগের কথা কিন্তু মনে আসে। তাহলে এটা তো কোনো প্রস্তুতি নাই, কোনো প্রিপারেশন ইয়েই নাই, কিন্তু কি করে আসতেছে? ওখানে বলা আছে যে ইবলিস এই পয়েন্টগুলো ধরায় দেয়, একবার স্ত্রীকে বলে, একবার স্বামীকে বলে, এবং ধরায় দেয় কোনটা যেটা শুনলে সবাই রেগে যায়।
রেগে যাবে।
এই পয়েন্টগুলো খেয়াল করো ঝগড়ার সময়, যাদের পরিবার আছে তারা জানে, এই পুরনো কথাগুলো মনে আসে। বলা আছে কি, যদি এমন হয় ছেলে মেয়ের সামনে এটি উচিত হলো দুইজন আলাদা সরে যাওয়া।
সেকেন্ড হলো রাগের মাত্রা বেশি হলে শুয়ে পড়া। শুয়ে পড়া মানে বিছানায় শুইলে তখন ব্রেনটা স্বাভাবিক হয়ে যায় আস্তে আস্তে। কিন্তু এই কাজটা আরো কঠিন, তাই না? এই কাজটা কঠিন। এই জন্যে কম কথা বলা, সরে যাওয়া এবং আল্লাহ হেফাজত করুক এই জাতীয় দু একটা কথাবার্তা বললে ওই পর্ব শেষ করলে দেখা যায় আধা ঘন্টা পর দুইজন আবার সুন্দর করে কথা বলছে। আর এই ঝগড়া চরম পর্যায়ে চলে গেলে দুই তিন দিন কথাবার্তা নাই। তো ইসলামের নিয়ম হলো যে তিন দিন কথা না বললে চতুর্থ দিন থেকে যত ইবাদত করা হয় এর কোনো অর্থই নেই, নামাজ পড়েও লাভ নেই। এই যে বিষয়গুলো ছোট্ট ছোট্ট যে আমি ধর্মীয় এবং পারিবারিক যে বিষয়গুলো বলছি, তোমরা এখান থেকে চলে যাচ্ছ জর্ডান, তাই না? এখন তো আনন্দ লাগতেছে যে আমি বিমানে উঠবো, যাব। যাওয়ার সময় কিন্তু কষ্ট লাগে, এই কষ্টটা ওখানে যাওয়ার পরেও লাগে, কিন্তু এক মাস পরে মনে হবে স্বাভাবিক। এইটাই আল্লাহ এভাবে আমাদের মনকে সৃষ্টি করেছে। একজন আপনজন মারা গেলে প্রথম দিন যে